আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
আমরা সবাই শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
জি বলেন।
আমার আজকে 3-4 বছর ধরে ওই যে কোমরে হাড়ে একটু ক্ষয় আছে, ওইটা ওই যে করোনার আগে এরকম থেরাপি দিছিলাম আর ওই যে ব্যায়াম করছিলাম, পরে একটু কম ছিল।
হুম
এখন 2 বছর ধরে আর ডাক্তারের কাছে যাই না, কিন্তু এখন প্রচুর ব্যথা, একটু হাঁটতে পারি না, ব্যথা করে।
হুম
আর আবার ব্যথাটা আবার এখন আবার একটু উপরে গেছে।
হুম।
এখন ওইটা হাড় ক্ষয়, আর আমার দুই পায়ে বাম পায়ে একটু বেশি মানে হাড় বাড়ছে। এটার জন্য আমি ওই ফিজি থেকে ডাক্তার দেখাইছি, ওখানে ব্যথার জন্য বলছে ইনজেকশন দিতে, মানে ইনজেকশন দিছি, দেওয়ার পরেও এখনো ব্যথা একটু আছে, কিন্তু ব্যথা যে আছে এখন কি হাড়টা যে বাড়ছে ওইটা কি এই ইনজেকশনের মাধ্যমে যাইব কিনা?
আপনার বয়স কত?
এটা আমার বয়স 42, ওজন 70 কেজি, শাহবাগ।
থাকেন কোথায়? আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে। ওনার 42 বছর বয়স, ডাক্তার সাহেব বলেছে হাড় ক্ষয় হয়েছে এবং ওই যে হাড় বেড়েছে, ওনার কোমর ব্যথা, ব্যথা উপরে উঠে আবার পায়েও যায়। যাই হোক, উনি চিকিৎসা আগের চেয়ে ভালো, বাট সমস্যার সমাধান হয় নাই। যে আপনার এটার এখন একমাত্র ট্রিটমেন্ট রিহ্যাব করতে হবে, রিহ্যাবিলিটেশন থেরাপি। এটা আপনি আবার ডাক্তার সাহেবের সাথে কথা বলে চিকিৎসাগুলো কন্টিনিউ করেন। হ্যাঁ, আর হাড় বেড়ে গিয়েছে, হাড় লেগে আছে, চাপ খেয়ে আছে, এটা মাথার থেকে ঝেড়ে ফেলে দিতে হবে আপনাদের। কারণ আপনি যখন ওটা নিয়ে চিন্তা করবেন তখন কিন্তু আপনার আবার অসুস্থ হবেন মানসিকভাবে। মানুষের রোগগুলা শারীরিক মানসিকভাবে ওতপ্রোতভাবে জড়িত। ওটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। আপনার শরীর ব্যথা নাই, আপনি হাঁটতে পারেন, কাজ করতে পারেন, সুস্থ, এটাই আপনি আলহামদুলিল্লাহ বলেন যে এতই ভালো থাকার চেষ্টা করেন। ওইটা চিন্তা আমাদের ডাক্তারদের, যে আপনার হাড় বেড়েছে বা ক্ষয় হয়েছে বা কিছু, ডাক্তার সাহেব বুঝিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু ওটা ঝেড়ে ফেলে দেন। আপনি এখন থেকে নিয়মিত রিহ্যাবিলিটেশন থেরাপি চিকিৎসা নেন সঠিক জায়গায় ডাক্তারের তত্ত্বাবধানে, তাহলে আপনার এটা ইনশাল্লাহ ইমপ্রুভ হবে। আর ক্ষয় বয়স বাড়ার সাথে সাথে অনেকের এমনিতেই হতে পারে, এই জন্য আমরা বিভিন্ন মিনারেল টেস্ট করে দেখি, ভিটামিনগুলো টেস্ট করে দেখি, প্রয়োজনে ওগুলো ওই জাতীয় সাপ্লিমেন্টগুলো যেটা ল্যাকিংস থাকে ওটা খেতে হবে, বা বাজার থেকে বিভিন্ন প্রকার ক্ষয় কমানোর জন্য, বন্ধ করার জন্য আমরা বিভিন্ন সাপ্লিমেন্ট দিয়ে থাকি। বিভিন্ন এক্সারসাইজ আছে, খাবারের বিভিন্ন ধরন আছে, এক এক রুগীর এক এক খাবারে অনেক উপকার আসে। তো ওইভাবে আপনার হয়তো ডাক্তারদের পরামর্শে এটা করতে হবে।
আমরা একজন দর্শকের প্রশ্নের উত্তরে বলছিলাম যে আমাদের কাজের ধরনটা পাল্টাতে হবে বা বুঝতে হবে, বা হাউসহোল্ড কাজ করতে গিয়ে অনেক সময় কাপড় ধুতে হয়, কাপড় ধোয়ার বিষয়টি নিয়ে কথা বলবো যে অনেকে টুল ব্যবহার করে, টুলে বসে কাপড় ধোয়, এটা কতটা ঠিক?
হুম হুম।
তার আগে আমি একজন দর্শকের প্রশ্ন নিয়েছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ভালো আছেন আপনারা?
জি।
জি আলহামদুলিল্লাহ। আপনি একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা সমস্যা, সেটা হলো আমার হাঁটুর নিচ, হাঁটু থেকে নিচে ব্যথা।
জি। হুম হুম হুম
আমি দীর্ঘদিন আপনার ওই যে সোয়েটার কোম্পানি যেটা আর কি নিটিং সেকশনে কাজ করছিলাম প্রায় 10 বছর যাবৎ।
হুম
তো ওখানে দাঁড়িয়ে থাকিয়ে আর কি কাজ করতে হয়। 10 বছর কাজ করার পরে এখন ইদানিং আমার হাঁটুতে মানে সমস্যা হয়, মানে বেশিক্ষণ হাঁটলে মানে হাঁটু লেগে যায়, পা ঝিনঝিনায়, আবার মনে করেন বেশি বসে থাকলেও আবার পা একটু অবশ অবশ মনে হয়।
হুম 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 হুম।
এটার এটার কি চিকিৎসা?
এখন কি করেন আপনি? আপনার কাজ কি এখন?
এখন আমি ব্যবসা করতেছি, তবে হাঁটা চলাফেরাটা একটু বেশি হয়, মানে ডিশ ব্যবসা করতেছি আর কি, তার টানাটানি বা পোলে উঠাউঠি, এই ধরনের হাঁটা চলাফেরাটা একটু বেশি হয়, যার কারণে হাঁটুটা লেগে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এর কোনো ওষুধ খাইনি অবশ্য, এখন কোন ওষুধ খেলে আর কি উপকার পাবো?
ভালো হবে। জি জি, ধন্যবাদ। ওনার কিন্তু লাইফ স্টাইল দুই টাইপের ছিল। একটা হচ্ছে 10 বছর ধরে উনি কিন্তু গার্মেন্টসে জব করেছে, দাঁড়িয়ে হয়তো নিটের কাজ করছে, সামনে ঝুঁকে ঝুঁকে। তো এই যে এই জবগুলো থেকে আমি প্রায়ই ডিস্ক প্রলাপসের রোগী পাই ঘাড়ে এবং কোমরে। এবং এখন কিন্তু জব আবার ওনার লাইফস্টাইল চেঞ্জ, এখন উনি দৌড়াদৌড়ির কাজ করে, মানে স্ট্যান্ড বাই বা দাঁড়িয়ে থাকে, কোনো কাজ করে না।
হুম হুম।
তো ওনার সম্ভবত আগে থেকেই ওই যে গার্মেন্টসে জব করা অবস্থায় ডিস্ক প্রলাপস জনিত সমস্যা ডেভেলপ করেছে, যেটা এখন হয়তো উনি হয়তো প্রবলেম মনে করছে।
আচ্ছা।
তো আপনি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কোমর ব্যথার যে ব্যায়ামগুলো আছে এগুলো করে দেখেন কিছুদিন। আপনি বর্তমান যে জবটা করেন এটা করতে থাকেন, এটা বন্ধ করার দরকার নেই। কিন্তু ওই যে সামনে ঝুঁকে কাজ করা, ভারী কিছু টান দেওয়া, হ্যাঁ জোর করে কিছু বস্তা টান দেওয়া, এগুলো করা যাবে না। খুব সাবধানে চলাফেরা করেন আর ওই ব্যায়ামগুলো করেন ইউটিউবে দেখে, আশা করি ইমপ্রুভ হবে। যদি তারপরে না হয় আপনার মেরুদণ্ডের একটা এমআরআই করে দেখতে হবে। এমআরআই করে তারপরে হয়তো ওই অনুযায়ী চিকিৎসা যেতে হবে। আর আপনি আপাতত ট্যাবলেট মিকোব্যালামিন 0.5 mg এটা একটা করে দুবেলা টানা এক মাস খান, সকাল বিকাল। আবারও বলছি, ট্যাবলেট মিকোব্যালামিন 0.5 mg এটা দুবেলা খেতে থাকেন, এতে কিছুটা আশা করি রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
এরই মধ্যে আরো একজন দর্শক আমাদের কাছে প্রশ্ন রেখেছেন ফেসবুকে, আব্দুল আউয়াল, আমার আম্মুর সায়াটিকার ব্যথা, এজন্য কি করব?
আচ্ছা জি, সায়াটিকা, পিএলআইডি এবং ডিস্ক প্রলাপস সবই একই রোগের বিভিন্ন নাম, ঘুরে ফিরে একই নাম।
হুম হুম।
মানে কোমরে যদি ডিস্ক প্রলাপস হয় সেটা থেকে সায়াটিক পেইন হতে পারে, সায়াটিকা। অনেক সময় সায়াটিক নার্ভে বিভিন্ন কারণে ইরিটেশন বা ইনফ্লামেশন হতে পারে, তা থেকেও সায়াটিকা হয়। মানে সায়াটিকা হচ্ছে এমন একটা রোগ যেটা হচ্ছে একটা নার্ভ আছে তার নাম অনুযায়ী হয়েছে। তো এই ক্ষেত্রে ট্রিটমেন্ট কি? এই ক্ষেত্রে ট্রিটমেন্ট হচ্ছে রিহ্যাবিলিটেশন এবং বিভিন্ন ইলেকট্রোথেরাপি এক্সারসাইজ, এর মাধ্যমে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। আর হচ্ছে ওই যে আর্গোনমিক্স, বারবার বলছিলাম যে বসা, কাজের ধরন, এগুলা মেনটেন করা। অনেক সময় আমরা এমআরআই করে দেখি যদি খুব বেশি সিভিয়ার এক্সট্রুশন থাকে বা ক্যানেল স্টেনোস থাকে বা অনেক সময় লিস্থেসিস থাকতে পারে বা সরে গিয়ে থাকতে পারে হাড়, তো সেক্ষেত্রে অনেক সময় সার্জারি করার প্রয়োজন হতে পারে। তবে সেক্ষেত্রে যদি নিউরোলজিক্যাল কোনো ডেফিসিট দেখা দেয়, যেমন শক্তি কমে যাওয়া বা গ্রেডিং কমে যাওয়া পায়ের, তারপরে ফুট ড্রপ, তারপরে সেন্সেশনে যদি কোনো সমস্যা হয়, পারসেপশনের সমস্যা হয়, তখনই অপারেশনের প্রয়োজন হয়। বেশিরভাগ রোগী আপনার পুনর্বাসন থেরাপি চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যায় এবং নিয়মগুলা মেনে চললেই ভালো থাকতে পারে। আমার মনে হয় উনি ওইভাবে যদি চিকিৎসকের পরামর্শ নেয়, চিকিৎসা করে, ইনশাল্লাহ ওনার মা সুস্থ হয়ে যাবে।
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি জি অবশ্য
দর্শক, আপনি টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
স্যার, আমি আজমল বলছি, খুলনা থেকে বলছি। হ্যাঁ জি, আমি 4-5 বছর যাবৎ হাঁটুর রোগে ভুগতেছি। তা
বলেন, আমি শুনতে পাচ্ছি।
আগে ছিল বাম পায়ে, এখন হচ্ছে ডান পায়ে।
হুম হুম
জি স্যার। হ্যাঁ, এখন এই ডান পায়ে এই এই হাঁটু থেকে নিচের দিকে এই 1 ফুট এলাকা যন্ত্রণা করে, যন্ত্রণা কিন্তু কোনো ওষুধে যাচ্ছে না।
আচ্ছা, হাঁটু ভেঙে বসতে পারেন আপনি?
জি স্যার, এমনি ঘরের মধ্যে টুকটাক হাঁটতে পারি, কিন্তু রাস্তায় গেলে পরে হাঁটার মোশন আসে না।
কোমর ব্যথা আছে আপনার?
না স্যার, কোমর ব্যথা নাই, কোমর ব্যথা নাই, কিন্তু এই না স্যার কোমর ব্যথা নাই। তাই স্থানীয় স্যার স্থানীয় এক ডাক্তার আমাকে রিউমেসিড দিয়েছেন।
জি, আমি বুঝতে পেরেছি আপনার কথা মোটামুটি। জি, ধন্যবাদ। ওনার হাঁটু ব্যথা, ওনার পায়ের সম্ভবত পায়েও ব্যথা আছে, হাঁটতে গেলে ব্যথা বেড়ে যায়।
হুম হুম
তো সাধারণত হাঁটুতে অনেক সময় অস্টিওআর্থ্রাইটিস যদি ডেভেলপ করে এটা হয়, এটা কমন একেবারেই। একটু বয়স হলেই পুরুষদের ধরেন 45 বা 40-র উপরে গেলে বা 50, 55-এর উপরে গিয়ে এই সমস্যাটা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে হাঁটু ভেঙে বসতে কষ্ট হবে, মানে উঠবস করতে কষ্ট হবে, নামাজ পড়তে কষ্ট হবে, বা কোনো কারণে হাঁটু ভাঙার দরকার হলে সে বসতে পারবে না।
হুম হুম
হাঁটতে গেলে সিঁড়ি বাইতে গেলে কষ্ট হবে রুগীর, অনেক সময় এক পায়ে ব্যথা হতে পারে, আর এক পা ভালো থাকতে পারে, এই জাতীয় সমস্যা দেখা দেয়।
হুম হুম।
তো আপনার আসলে এই সকল ক্ষেত্রে যেটা করণীয় হচ্ছে কিছুদিন রেস্টে থাকা, ধরেন সপ্তাহখানেক রেস্টে থেকে ব্যথায় গরম সেক দেওয়া, ব্যথানাশক মলম দেওয়া, আর হাঁটুর বিভিন্ন এক্সারসাইজ আছে যেটা আমরা বলি quadricep strengthening exercise, quadricep static exercise, neurodynamic exercise, এগুলা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। হাঁটু ব্যথার বিভিন্ন ব্যায়াম ওগুলা করেন, আর রেস্টে থেকে ব্যথা গরম সেক দেন, মলম দিয়ে দেখেন। আপনি সর্বোচ্চ ব্যথানাশক ওষুধ 7 থেকে 10-12 দিন খেয়ে দেখতে পারেন। যেমন এক্ষেত্রে এসিক্লোফেনাক খুব ভালো কাজ করে, সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। আর এই ক্ষেত্রে ক্যালসিয়াম একটা করে 2-1 মাস খেয়ে দেখেন কিছুদিন, এগুলা করে দেখেন। তারপরেও না হলে অবশ্যই চিকিৎসককে দেখাতে হবে, বাত ব্যথা বিশেষজ্ঞকে দেখিয়ে উনি যে চিকিৎসা দিতে চায় সেটা আপনাকে করতে হবে। আর যদি ওই যে পায়ের মাংসপেশির ব্যথা যদি পাশাপাশি হয়, বুঝতে হবে সমস্যা কোমরেও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কোমর আমাদের হয়তো স্ক্রিনিং করে দেখতে হবে, এক্স রে এমআরআই করে, বা কোমর অ্যাসেস করলে আমরা বুঝতে পারি, শুয়ে বিভিন্ন টেস্ট করে দেখি, তো এগুলা করতে হবে। আর ওজন কেমন এটা আমি জানি না, ওজনটা আপনার নিয়ন্ত্রণে রাখা, বেশি হলে কমানো, কম হলে বাড়ানো, তো এই যে নিয়মগুলা এগুলা কিন্তু সবই করতে হবে।